তো ডাকসু আর জাকসু নির্বাচনের ফলাফল নিয়ে তো আলোচনা চলছেই, কিন্তু এবারের আসল চমকটা কি জানেন? ইসলামী ছাত্রশিবিরের বলা যায় বেশ শক্তিশালী একটা প্রত্যাবর্তন, আর শুধু তাই না, বেশ কয়েকটা আসনে তারা জিতেও গেছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই রাজনৈতিক পরিবর্তনের মানেটা আসলে কি। দেখুন, এই ফলাফল কিন্তু শুধু কয়েকটা আসনের জয় পরাজয়ের হিসাব না, এর পেছনে একটা গভীর রাজনৈতিক তাৎপর্য লুকিয়ে আছে। আসল প্রশ্নটা হল, বিশ্ববিদ্যালয়ের এই যে পরিবর্তন, এটা দেশের রাজনীতি আর সমাজকে ঠিক কী বার্তা দিচ্ছে? এই আলোচনাতে আমরা সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। আচ্ছা, তাহলে প্রথমেই চলুন দেখে নিই নির্বাচনের মাঠের ছবিটা ঠিক কেমন ছিল। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে শুরু করে জাহাঙ্গীরনগরের জাকসু পর্যন্ত এবারের চিত্রটা ছিল একেবারেই অন্যরকম, বেশ অপ্রত্যাশিত, যা অনেকেই কিন্তু অবাক করেছে। ছাত্র রাজনীতির মাঠে অনেক দিন তো তারা নীরব ছিল, তাই না? সেই নীরবতা ভেঙে শিবিরের এই যে ফেরা, এটা নিঃসন্দেহে সবার নজর কেড়েছে। কিন্তু ব্যাপারটা শুধু মাঠে নামা বা অংশ নেওয়ার মধ্যেই থেমে থাকেনি। তারা বিভিন্ন পদে লড়েছে এবং রীতিমতো জয় ছিনিয়ে এনেছে, আর এটাই কিন্তু তাদের সাংগঠনিক শক্তি আর কৌশলের একটা বড় প্রমাণ। তবে হ্যাঁ, এই জয়কে শুধু ক্যাম্পাস রাজনীতির একটা বিচ্ছিন্ন ঘটনা ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। এই ঢেউটা জাতীয় রাজনীতি পর্যন্ত পৌঁছে গেছে এবং কয়েকটা খুব স্পষ্ট বার্তাও দিয়েছে, যেগুলোকে আসলে উপেক্ষা করার কোনো সুযোগই নেই।
এই ফলাফল থেকে আমরা যদি দেখি, তাহলে দেখব মূলত তিনটা বার্তা একদম পরিষ্কার। প্রথমটা হলো, তরুণদের একটা বড় অংশ এখন গতানুগতিক নেতৃত্বের বাইরে নতুন কোনো বিকল্প খুঁজছে। দ্বিতীয়ত, মূলধারার যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের ওপর একটা আস্থার সংকট তৈরি হয়েছে, আর শিবির ঠিক সেই ফাঁকা জায়গাটা পূরণ করার চেষ্টা করছে। আর সবশেষে এটা প্রমাণ করে যে ইসলামপন্থী রাজনীতির প্রভাব আমাদের সমাজে এখনও বেশ জোরালো।
তাহলে এখন প্রশ্নটা আসেই যে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠনগুলো, তারা কি ক্যাম্পাসে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি করে ফেলেছে? শিবিরের এই উত্থানটা দেখলে কিন্তু মনে হয় উত্তরটা সম্ভবত হ্যার দিকেই যাচ্ছে।
পরিস্থিতিটা আসলে কেমন জানেন? একদিকে মূলধারা ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে উঠছে দুর্নীতির অভিযোগ, নিজেদের মধ্যে কোন্দল আর সহিংসার নানা কথা, আর অন্যদিকে ঠিক এই আস্থার সংকটটাকেই পুঁজি করছে শিবির। তারা নিজেদেরকে একটা সুশৃঙ্খল বিকল্প হিসেবে তুলে ধরছে, আর এভাবেই যে নেতৃত্বের শূন্যস্থানটা তৈরি হয়েছে সেটা পূরণ করার চেষ্টা করছে, যা অনেক তরুণকেই তাদের দিকে টানছে। আচ্ছা, এবার তাহলে সবচেয়ে বড় প্রশ্নটার দিকে যাওয়া যাক। শিবিরের এই যে সাফল্য, এটা কি শুধুই একটা সাময়িক ঘটনা, নাকি এটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটা লম্বা সময়ের জন্য বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? দেখুন, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর উত্তরের ওপরেই দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ অনেকটাই নির্ভর করছে। এটা কি শুধু একটা নির্বাচনের ফলাফল, নাকি রাজনৈতিক ধারার মধ্যেই একটা মৌলিক পরিবর্তন ঘটে যাচ্ছে?
এই ফলাফলের মধ্যে যে একটা সতর্ক বার্তা আছে সেটা কিন্তু একদম স্পষ্ট। মূলধারার ছাত্র সংগঠনগুলো যদি দুর্নীতি আর সহিংসতা থেকে সরে এসে নিজেদের না বদলায়, তাহলে শিবিরের মতো বিকল্প শক্তিগুলো এসে সেই খালি জায়গাটা পূরণ করবেই।
এই পুরো পরিস্থিতিটাকে একটা নতুন বাস্তবতা হিসেবেই দেখতে হবে। ব্যাপারটা এমন যে একদিকে এটা দেশের গণতান্ত্রিক রাজনীতির জন্য একটা চ্যালেঞ্জ, আবার অন্যদিকে এটা একটা বিকল্প নেতৃত্বের উঠে আসার সম্ভাবনাও তৈরি করছে। আর তেমনটা হলে দেশের রাজনৈতিক মানচিত্রটাই কিন্তু বদলে যেতে পারে।
তাহলে সবশেষে এই নির্বাচনের ফলাফলের দিকে তাকিয়ে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে একটু ভাবা যাক, কারণ এর প্রভাব কিন্তু বেশ সুদূরপ্রসারী হতে পারে।
ডাকসু আর জাকসুর এই নির্বাচনকে যদি শুধু দুটো বিশ্ববিদ্যালয়ের ভোটের লড়াই হিসেবে দেখা হয়, তাহলে ভুল হবে। বরং এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ ঠিক কোন দিকে যাচ্ছে তার একটা জোরালো ইঙ্গিত দিচ্ছে। মানে তরুণ প্রজন্মের রাজনৈতিক ইচ্ছাটা কোন দিকে তার একটা স্পষ্ট ছবি এখানে ফুটে উঠছে।
শিবিরের এই উত্থান একদম শেষে এসে একটা মৌলিক প্রশ্ন আমাদের সবার সামনে দাঁড় করিয়েছে। ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার যে লড়াই, সেখানে তরুণদের নেতৃত্ব দেবে কোন রাজনৈতিক আদর্শ? আর এই প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে বাংলাদেশের আগামী দিনের পথ চলার দিক নির্দেশনা।